আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি রয়েছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার ব্রাহ্মণগাঁও মৌজায়। আপনারা এখন যে রাস্তাটি দেখছেন এটি সরকারি পাকা একটি রাস্তা। প্রথমে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন, ইচ্ছে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি বাজিয়ে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি পেতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারণ জমির চারপাশের লোকেশন ভালোভাবে দেখতে পাবেন, আরও জানতে পারবেন এই জমিটির দাম। আপনি হলুদ ম্যাপ করা যে রাস্তাটি এখন দেখছেন, এই রাস্তাটি হচ্ছে প্রকল্পের 8 ফিট নিজস্ব রাস্তা। আপনারা এখন হলুদ ম্যাপ করা এই জমিটি দেখছেন। জমি রয়েছে 3.75 শতাংশ, নিষ্কণ্টক, ঝামেলামুক্ত, ভরাট একটি জমি। সমস্ত কাগজপত্র বিক্রির জন্য প্রস্তুত করা রয়েছে। ইচ্ছে করলে এখনই এই জমিটিতে বাড়ি করতে পারবেন। আশপাশে প্রচুর বাড়িঘর রয়েছে। দর্শক, আপনারা জানেন কেরানীগঞ্জ হচ্ছে ঢাকার সবচেয়ে কাছের এলাকা, তাই কেরানীগঞ্জকে বলা হচ্ছে ভবিষ্যতের ঢাকা। এখানকার জমির ক্রমবর্ধমান মূল্য বৃদ্ধি অন্য এলাকার জমির চেয়ে বেশি হারে বৃদ্ধি পেয়ে থাকে। তাই ভবিষ্যৎ চিন্তা করে কেরানীগঞ্জে আপনি কিছু জমি কিনে রাখতে পারেন। ভূমি সংক্রান্ত কোনো সমস্যা এবং এর সমাধান বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখতে পারেন। জমিটির মূল্য 6 লক্ষ টাকা প্রতি শতাংশ। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।